হাওড়া ডোমজুড়ে কারখানায় তোলাবাজি করতে গিয়ে গ্রেপ্তার তৃণমূল পঞ্চায়েত সদস্য। মুখ্যমন্ত্রীর নির্দেশের পরেই তৎপর পুলিশ। ডোমজুড় থানার জালান কমপ্লেক্স এলাকা থেকে তোলাবাজির অভিযোগে গ্রেপ্তার বেগরি গ্রাম পঞ্চায়েতের তৃণমূল সদস্য সাদ্দাম মোল্লা সহ চার তৃণমূল কর্মী। বুধবার সন্ধ্যায় জালান কমপ্লেক্সে একটি কারখানার ভিতরে ঢুকে মোটা অঙ্কের চাঁদা দাবি করে বলে ধৃতদের বিরুদ্ধে অভিযোগ ওঠে। এমনকি ওই কারখানার কর্মীদের মারধর করে বলে অভিযোগ পঞ্চায়েত সদস্য ও তৃণমূল কর্মীদের বিরুদ্ধে। ধৃতদের আজ হাওড়া আদালতে তোলা হয়েছে। মুখ্যমন্ত্রী হুঁশিয়ারি সত্ত্বেও তৃণমূল নেতার প্রকাশ্যে তোলাবাজির ঘটনায় চাঞ্চল্য ছড়িয়েছে এলাকায়। আপনাদের আরো একবার জানিয়ে রাখি, ডোমজুড়ে কারখানায় তোলাবাজির অভিযোগ তৃণমূল পঞ্চায়েত সদস্যের বিরুদ্ধে। বুধবার বিকালে জোর করে কারখানার ভিতরে ঢুকে মোটা অঙ্কের টাকা দাবি করে তারা। এরপর কারখানা কর্তৃপক্ষ থানায় অভিযোগ করেন, আর তারপরেই দ্রুত অ্যাকশনে নেমে চারজনকে গ্রেপ্তার করে পুলিশ।
একেবারে একেবারে তোলাবাজির অভিযোগে কিন্তু গ্রেপ্তার করা হয়েছে তৃণমূল পঞ্চায়েত সদস্য সহ চারজনকে। ডোমজুড়ের যে জালান কমপ্লেক্স, সেই জালান কমপ্লেক্স এলাকা থেকে কিন্তু তৃণমূল নেতা সহ চারজনকে গ্রেপ্তার করে ডোমজুড় থানার পুলিশ। একেবারে মুখ্যমন্ত্রী নির্দেশ দিয়েছিলেন যে তোলাবাজি এবং পুকুর ভরাট, জলাশয় ভরাট, অবৈধ নির্মাণ, একাধিক একাধিক যে অবৈধ কাজ, সেই অবৈধ কাজের বিরুদ্ধে কিন্তু নবান্ন সভাঘর থেকে তিনি কিন্তু তীব্র অসন্তোষ প্রকাশ করেছিলেন। আর তারপরেও এই নির্দেশের পরেও কিন্তু দেখা যায় গতকাল সন্ধ্যায় কিন্তু অভিযোগ আছে যে ডোমজুড়ের যে জালান কমপ্লেক্স এলাকা, সেই জালান কমপ্লেক্স এলাকাতে অম্বিকা সোনি নামে একটি কারখানার মধ্যে চার তৃণমূল নেতা সেখানে কিন্তু তোলাবাজি করতে সেই কারখানার মধ্যে ঢোকে। আর তারপরই তাদের বিরুদ্ধে অভিযোগ ওঠে যে তারা কিন্তু কারখানার যারা শ্রমিক বা কারখানার যারা নিরাপত্তার দায়িত্বে রয়েছেন তাদের সঙ্গে কিন্তু বচসা হয়। আর তারপর পরই তাদেরকে কিন্তু আটকে রাখে নিরাপত্তা রক্ষীরা। আর আটকে রাখার পরই তাদেরকে ডোমজুড় থানায় খবর দেওয়া হয়। তারপরেই কিন্তু তাদের চারজনকে গ্রেপ্তার করে আজ আদালতে তোলা হয়েছে। আর এ বিষয়ে কিন্তু স্থানীয় অর্থাৎ জগৎবল্লভপুর বিধানসভার বিধায়ক সীতানাথ ঘোষ তিনি কিন্তু জানিয়েছেন যে আইন আইনের পথেই চলবে, কোনো রকম দুর্নীতি তোলাবাজি বরদাস্ত করা হবে না। জগৎবল্লভপুরের বিধায়ক সীতানাথ ঘোষ কিন্তু স্পষ্ট বার্তা দিয়েছেন যে পুলিশ কিন্তু পুলিশের কাজ করবে, আইন আইনের পথে চলবে, কোনো রকম সে তৃণমূল নেতাই হোক আর যেই হোক।
দেখুন, তোলাবাজির যদি অভিযোগ থাকে, পুলিশ গ্রেপ্তার করেছে, আমি যতদূর জানি কোর্টে চালান করেছে, আইন আইনের পথে চলবে, সে তৃণমূলই হোক আর যেই হোক না কেন। দুষ্কৃতীদের একটাই কথা, দুষ্কৃতী তারা, এখানে তো কি বলার আছে, আইন আইনের পথে চলবে।
কি মনে হচ্ছে, কি মুখ্যমন্ত্রীর নির্দেশের পরেই কি পুলিশ অ্যাকশন নিচ্ছে?
না, অ্যাকশন তো আগেও নিয়েছে, আগে কি অ্যাকশন নেয়নি? পুলিশ সবসময় অ্যাকশন নেয়। মুখ্যমন্ত্রী বলার আগেও অনেক অ্যাকশন নিয়েছে। সেটা তো কথা না যে মুখ্যমন্ত্রী না বললে অ্যাকশন হবে না, সেটা মুখ্যমন্ত্রী সবসময়ই বলেন। মুখ্যমন্ত্রী সবসময় তোলাবাজির বিরুদ্ধে, মুখ্যমন্ত্রী সবসময় অন্যায়ের বিরুদ্ধে।
দল থেকে কি কোনো ব্যবস্থা নেওয়া হবে?
নিশ্চিতভাবেই নেবে দল থেকে ব্যবস্থা, নিশ্চিতভাবেই নেওয়া হবে।
দল কি তদন্ত করবে?
তদন্ত করবেই, তদন্ত করবে এবং ব্যবস্থা নেওয়া হবে। দলের দুষ্কৃতীদের কোনো জায়গা হবে না, এটুকু আমি বলতে পারি।